নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি ডিমের একটা রেসিপি এনেছি একদম নতুন রকম করে। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শুকনো একটু বেটে নেব। তো শুকনো বেটে নিয়ে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দেবো জল। জল দিয়ে আবার আমি এটা বেটে নেব। তো বাটাটা আমার হয়ে গিয়েছে, একদম মিহি করে বেটে নিয়েছি। এরপরে এদিকে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম। ডিমটা মাঝখান থেকে আমি ছুরি দিয়ে এইভাবে প্রত্যেকটা ডিম কেটে নেব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এইভাবে ডিম কেটে নিয়ে ওপর থেকে আমি নুন দিয়ে একটু মানে অল্প করে করে নুন দিয়ে এটা রেখেছি। আর এদিকে আমি পেঁয়াজ কুড়িয়ে নিয়েছি, রসুন কুড়িয়ে নিয়েছি, টমেটো পাতলা পাতলা করে কেটে নুন মিশিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়ায় অল্প করে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। ডিমের যেদিকে কুসুম তা আছে সেই দিক করে কড়ার মধ্যে আমি উল্টে দেব ডিমগুলো। প্রত্যেকটা ডিম কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে বেশি তেল দিলে কি হবে, গ্যাঁজা উঠে আসবে, ডিম উল্টাতে গেলে কুসুমগুলো ভেঙে যেতে পারে। আর এতটা গ্যাঁজা ওঠে যে ডিম দেখা যাবে না, উল্টাতে গেলেই ভেঙে যাবে। সেই জন্য খুব সামান্য তেল দিতে হবে। ওই কড়াতেই আবার আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে গরম মশলা ফোড়ন দেব, দিয়ে তেজপাতাও দিয়ে দিয়েছি। তো এই তেজপাতা গরম মশলা হয়ে গেলে আমি এখানে এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুড়িয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করলাম গরম তেলে। আর রসুন কোড়ানোটাও অ্যাড করলাম, করে বেশ কিছুক্ষণ আমি এটা ভেজে নেব। তবে পেঁয়াজটা ভাজতে গেলে যেন লাল না হয়ে যায় এটা খেয়াল রাখতে হবে। তো এরপরে আমি একটু নুন দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এখানে সামান্য জল দেব, দিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব পেঁয়াজটা। যেহেতু আমি হোয়াইট এগ বানাবো, তো এখানে পেঁয়াজটা লাল হয়ে গেলে কী হবে, কালার চলে আসবে। তো কালার করব না বলেই পেঁয়াজটা বেশি লাল করলাম না। তো যাই হোক, এখানে পেঁয়াজটা আমি কষিয়ে নিয়েছি জল দিয়ে। এরপরে যে আমি কাজু বাদাম আর পোস্ত বেটে রেখেছিলাম সেটা আমি এখানে পেঁয়াজের সঙ্গে অ্যাড করলাম, করে একটু নেড়ে নেব। নিয়ে ওই বাটিটা ধুয়েই জল দিয়ে দেবো সামান্য, দিয়ে এটা বেশ কিছুক্ষণ আমাকে কষিয়ে নিতে হবে। তো বেশ আমার এখানে কষানোটা হয়েও গেছে, তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চায়ের চামচের দেড় চামচ মতন চিনি। মিষ্টিটা যে যেরম খাবে সেরম দেবে, তবে এতে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। অনেকে যারা মিষ্টি পছন্দ করে না মিষ্টি দেবে না।
তো এখানে আমার বেশ একটু কষিয়ে নিয়ে আমি এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতন, যতটা জল লাগবে দিয়ে দেবো। দিয়ে মশলা এখানে পোস্ত বাটাটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো ব্যাস আমার এখানে হয়ে গেছে। এরপর একটু নেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব। তবে ডিম দেওয়ার আগে ভালো করে এটা আগে ফুটিয়ে একদম তৈরি করে নিতে হবে আর কি পোস্তটা। ব্যাস আমি তেজপাতাগুলো ফেলে দিলাম। দিয়ে এরপরে ডিম যে ভেজে রেখেছিলাম ডিমগুলো আমি এখানে পোস্তর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটা ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আজকাল আমার ভিডিওতে মানে লাইক, ভিউজ, কমেন্ট খুব কম হচ্ছে কেন? আমার রেসিপিগুলো কি এখন একদম ভালো হচ্ছে না? তো বন্ধুরা কি রাগ করেছো নাকি কিছু প্রবলেম হলো আমাকে জানাবে, কমেন্টে জানাবে, তাহলে আমি চেষ্টা করব সেগুলো সেই কথাগুলো রাখার। তো যাই হোক, এরপরে আমার পুরো তৈরি হয়ে গেছে। এবারে আমি টমেটোগুলো ওপর থেকে দিয়ে এক সেকেন্ড মতন ফুটিয়ে নামিয়ে নেব। কারণ টমেটো তো আমি নুন মাখিয়ে রেখেছিলাম, তো অর্ধেক টমেটো মানে একদম নরম হয়েছিল, আর এক সেকেন্ড ফুটিয়ে নিলে হবে। টমেটোটা গলবে না, অথচ সেদ্ধ হবে। এটা খেতে ভালো লাগবে গোটা গোটা টমেটো। আর এখানে আমি তৈরি হয়ে গেছে, এরপরে আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এরপরে পরের ভিডিওতে আবার কথা হবে।